শিরাই শিরাই রক্ত, আমি তোমাদের ভক্ত। আমার সঙ্গে পুরো টিম এসছে, পুরো ব্যাটালিয়ন এসছে আমার। আহ, এদিকার সঙ্গে ইন্ট্রোডিউস হয়ে গেছে। কার কার সঙ্গে ইন্ট্রোডিউস হয়েছে? জনের সঙ্গে ইন্ট্রোডিউস হয়েছে? জন, আহ, আজকে আমাদের ট্যুরের প্রথম দিন। ভুল করে দিল তো প্রণাম করে। সুকান্ত দা, love you, thank you so much Sukanta the, thank you so much. ভালো থাকবেন সবাই। আর কুড়ি তারিখ কি হচ্ছে? কুড়ি তারিখ কি হচ্ছে? খাদান, খাদান দেখতে ভুলবেন না। কাছের লোক, বাড়ির লোক, বাইরের লোক, সব লোককে বলবেন খাদান দেখতে। Thank you. Sukanta বলো।
আমরা আমতা বিধানসভাবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় অভিনেতা দেবকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি বলবো দেব, আপনারা বলবেন দেব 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 দেব। Thank you. আবার আবার দেব।
সবাই খুশি তো? এরপরে নচিকেতা চক্রবর্তী সঙ্গীত পরিবেশন করবে আমাদের খাদান ছবির সমস্ত প্রমোশনের পরে। আপনারা কেউ যাবেন না, থাকবেন। আমি আবারও আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, খাদানের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ওকে, কোনটা একটা চালাও, কিশোরী না রাজা রাজা? কিশোরী, পাগলু, তাহলে ও মধু চালাই। হ্যাঁ, কারে কে চালাচ্ছে? চালাও মধু।